তো হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা প্রায় 3 দিন আগে আমরা তিনটা গেঞ্জি অর্ডার দিয়েছিলাম প্রায় 900 টাকা দিয়ে। তো আজকে সে ডেলিভারি আমাদের আসছে বলে বাজারে। তো আমরা এখন বলে বাজার হাঁটে হেঁটে যাচ্ছি। এই যে ডেলিভারি ম্যান আমাদের কল দিচ্ছে, আমরা যাচ্ছি এখন। তিনটে গেঞ্জি নিব, তিনটা গেঞ্জির দাম 900 টাকা নিছে, আর ডেলিভারি চার্জ ফ্রি। যদি গেঞ্জিগুলো ভালো লাগে তো আপনাদের সাথে শেয়ার করব, আর যদি না লাগে তাও শেয়ার করব যে নেওয়া ভালো হবে কিন্তু খারাপ হবে। আর যদি ভালো হয় আমি দিয়ে রাখবো ফার্স্ট কমেন্টে তাদের লিঙ্ক। শেষ পর্যন্ত থাকেন, আমার বাজার গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
যেরকম গেঞ্জি অর্ডার দিয়েছিলাম সেরকমই আসছে, তিনটা তিন কালার। তো গাইস, আপনাদের একটা কথা বলবো, এগুলো গেঞ্জি কেউ অর্ডার করবেন না, এই ভুল কেউ করবেন না। বারবার বলছিলাম, এইগুলো ভুল করবেন না, গেঞ্জিগুলো খুব ভালো না, অনেক খারাপ, আমার কাছে খুব খারাপ লেগেছে। তো কি করবো, যেহেতু অর্ডার দিয়ে ফেলছি 900 টাকা প্রাইস, তো দিতেই হলো বাধ্য হয়ে। তো প্লিজ বন্ধুরা, কেউ অর্ডার করবেন না, এগুলো ভালো না। চায়না কাপড় দিবে বলে সুতি কাপড় ধরাই দিছে। প্রতিটা ভিডিওতে বলছি যে ভালো না অর্ডার, তো কেউ দিবেন না। শেষ পর্যন্ত ভালো থাকবেন।